আর জি কর হাসপাতালে জুনিয়র ডাক্তারদের বিক্ষোভ চলছে এবং তা চলবে বলেও জানিয়েছেন বিক্ষোভরত চিকিৎসকদের তরফে ডাক্তার কিঞ্জল নন্দ। হাসপাতালের চিকিৎসকরা পরিষেবা স্বাভাবিক রাখতে সব রকম চেষ্টা চালাচ্ছেন। আন্তঃ কলেজ কনভেনশনে তাঁদের তরফে জানানো হয়েছে, ভবিষ্যতেও তারা রোগীর পরিষেবা দিতে কাজ করে যাবেন। বিচার না পাওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে ২রা সেপ্টেম্বর লালবাজার অভিযান কর্মসূচি হাতে নেওয়া হয়েছে বলেও জানান ডাক্তার কিঞ্জল নন্দ।
আমাদের আন্দোলন যেরকমভাবে চলছিল, ঠিক যেভাবে চলছিল সেইভাবেই চলবে। এবং আপনারা জানেন যে গতকাল আমাদের আর জি কর মেডিকেল কলেজে আমাদের একটা ইন্ট্রা কলেজ কনভেনশন হয়। কালকের সেই জায়গা থেকে ওনারা কিন্তু খুব তীব্রভাবে জানিয়েছেন যে তোমরা যেটা করছো সেটা করো, দরকার হলে আমরা আরও পরিশ্রম করব যতক্ষণ না আমাদের শেষ রক্ত চলে যায়, যতক্ষণ আমাদের দেহে প্রাণ থাকবে ততক্ষণ আমরা এটা করব। তোমরা যেভাবে আন্দোলন করছো সেটাকে আমরা সম্পূর্ণভাবে সমর্থন জানাই এবং যতক্ষণ না আমরা জাস্টিস পাচ্ছি ততক্ষণ এই আন্দোলন আমাদের চলবে।